সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি সোহাগ মাতুব্বর চলে আসলাম আপনাদের সাথে আজকে গাব খাওয়ার একটা ভিডিও নিয়ে। আপনারা জানেন যে গাবের মাখা খেয়েছি, গাব ফল খেয়েছি। তো আসলে আমাদের এই যে গাব মাখা বা গাব ফল খাওয়ার পিছনের যে ইতিহাসটা রয়েছে সেই ইতিহাসটা আপনাদেরকে জানাবো। এটা হচ্ছে ঘারুয়া বাজারের পাশেই আহ, একটা দোকানের পিছনেই গাব গাছ, প্রচুর গাব ফল ধরে রয়েছে। আসলে আজকাল পোলাপান গাব আর খায় না, তারা গাবের ভ- বদলে বাপ খায়। হ্যাঁ, বাপ মানে কি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানাবেন। এরপরে হচ্ছে এই যে গ- গাছটাতে প্রচুর পরিমাণে গাব ফল পেকে রয়েছে। তো আমাদের সাথে দুজন সঙ্গী, আহ, তারা বলল যে চলেন গাব ফল পেড়ে খাই। তো আমি আসলে একটু গাছে উঠতে পারি না, তাই আমি ভিডিওটা করতে লাগলাম। আর ওরা দুজন চলে গেল গাব গাছে ওঠার জন্য। তো গাব গাছটা খুবই পিচ্ছিল এবং আহ, খুব কাছে একটা নেই, তো পেছন থেকে একজন পাশে ধরে আহ ঠেইলে তারপরে উপরে উঠাই দিল। উপরে ওঠার পর ও আস্তে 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 গাছের উপরে উঠতে শুরু করলো। দেখতে পাচ্ছেন বন্ধুরা যে গাব গাছটা অনেক লম্বা একটা গাব গাছ। তবে গাব গাছ কিন্তু প্রচণ্ড শক্ত হয়, এখান থেকে ভেঙে পড়ার কোনো রিস্ক নাই। ছোট ছোট ডালও কিন্তু ধরে আসলে অনেক দূর পর্যন্ত যাওয়া যায়। গাবের গাছটাই খুবই মজবুত এবং টেকসই বলা চলে। তো এরপরে ও গাছের উপর উঠে গিয়ে আহ, গাব ফল আসলে পাড়া শুরু করলো। আহ, দেখতে পাচ্ছেন ও উপর থেকে আবার গামছাটা ফেলে দিল। গামছাটা ফেলার কারণ হচ্ছে আহ, এই যে যে গাব গাছ থেকে যাতে করে আহ, গাব ফলটা ফেলে মাটিতে পড়ে নষ্ট না হয়ে যায়, ফেটে না যায় এবং ময়লা না ভরে যায়। যেহেতু এটা বাজারের পাশে অনেকগুলো ময়লাও ফেলা আছে এক গাদা। তো দেখতে পাচ্ছেন গাব ফল পেকে রয়েছে। মানে আমাদের সময় যখন আমরা ছোট ছিলাম তখন এরকম গাব ফল পাকার সুযোগই পেত না। এ- এরকমও ঘটনা আছে, আমরা কাঁচা গাব ফল পেড়ে খ্যারের গাদার ভিতরে রেখে গাব ফল পাকিয়ে খেতাম। মানে এতটা গাব ফল আমরা খেতাম। তো এরপরে দেখতে পাচ্ছেন যে ওই যে গাব অলরেডি পেরে দিয়ে দিয়েছে, আমাদেরকে দেখাচ্ছে যে নিচে যে আছে। তো এখন আহ, গাব ফল আসলে বর্তমানকার সময়ের ছেলেপেলেরা ভুলেই গেছে। আসলে আমাদের ছোটবেলার ইতিহাসগুলো একটু ভিন্নই বলা চলে। আহ তো দেখতে পাচ্ছেন যে অনেকগুলো গাব ফল পেড়ে নিয়ে চলে আসা হয়েছে। আমাদের সময় আম, জাম, গা, তারপরে হচ্ছে পিপুল, এরপরে হচ্ছে বেতের আহ, বেতল সহ আমঝুম, এরকম নানান ধরনের ফল, দেশি ফল আমরা খেতাম। তো অনেকগুলো গাব ফল পেড়ে আমরা যে দোকানটাতে নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন গাব ফল কি সুন্দর পেকে টসটসে হয়ে গেছে, একদম হলুদ। আ মানে দেখলে একটা লোভ লোভ চলে আসে। তো আমার সাথে যে সঙ্গীটা গাছে উঠছিল ও গাব ফল খাচ্ছে এবং খুব খুশিও। তো আমি একটা যদি গাব ফল আহ, ভাঙিয়ে দেখাই, ভেঙে দেখাই, ফাটিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন কি সুন্দর, কি সুন্দর রসালো এবং একদম আহ, যে গাবের ভিতরে যে আসলে যেটা খাওয়া যায় সেই অংশটা আমরা দেখতে পেলাম। এটা কিন্তু খুবই মিষ্ট এবং সুস্বাদু।
আজকাল মানুষ গাব না খেয়ে খায় বাপ, মানে বাবা। তো অনেকদিন পর ছোটবেলার সেই স্মৃতি মনে পড়ে গেল। আমাদের ছোট দুই ভাই গিয়ে পাশে গাব পেড়ে নিয়ে আসছে, গাছ ভর্তি পাকা পাকা গাব ছিল। তো যদি একটু খাই, খেয়ে দেখাই, দেখেন একটু কি সুন্দর রসালো এবং এটা দেশি ফল।
ছোটবেলা স্মৃতি।
মনে হলো ছোটবেলায় সেই প্রাইমারি স্কুলের জীবনে পৌঁছে গিয়েছি। ছোটবেলায় এরকম গাব পেড়ে আমরা খেতাম এবং গাব খেতে খেতে এই গাছগুলো একদম কালো হয়ে যেত। প্রচুর গাব খেতাম। তো কে কে ছোটবেলায় গাব পেড়ে খেয়েছে জানাবেন।